Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ISKCON headquarter Sridham মায়াপুরে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে পঁয়ত্রিশ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। আজকে তারই একটি অংশ অদ্বৈত শ্রীপাঠ শান্তিপুরে, যেখানে অদ্বৈতজি প্রার্থনা করেছিলেন ভগবানকে অবতরণের জন্য এই স্থানে, সেখানে এই ব্যবস্থা করা হয়েছে এবং এখানে পঞ্চাশ হাজার ভক্তবৃন্দের জন্য prasadbitoron করা হবে। এবং এখানে কথিত আছে, যিনি প্রসাদ গ্রহণ করবেন, যিনি এখানে উপস্থিত থাকবেন এবং prasadbitoron করবেন, সকলেরই krishnaprem লাভ হবে। সেই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রায় পঞ্চাশ হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে এসেছেন এবং Shree Chaitanya Mahaprabhu, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্যজি তাদের এখানে এক স্থানে অবস্থান করেছিলেন, সেই বিগ্রহ রয়েছে এবং এই স্থান ঐতিহাসিক স্থান। সকলে আসুন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমাদর্শ সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
কেন এখানে প্রসাদ গ্রহণ করলে krishnaprem লাভ হয় জানেন? তাহলে জেনে নিন এই গুরুত্বপূর্ণ তথ্য। শ্রী অদ্বৈত আচার্য গৌরন ঠাকুর নামেও পরিচিত, অর্থাৎ যিনি পরমেশ্বর ভগবান গৌরহরিকে এই জগতে অবতীর্ণ করেছেন। মানুষের চেতনার অবনতি দেখে অদ্বৈত ঠাকুর মায়ার কবল থেকে কিভাবে তাদের মুক্তি দেওয়া যায় তা নিয়ে চিন্তা করতে শুরু করেন। তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণই আত্মাদের দুঃখ থেকে মুক্তি দিতে পারেন। শ্রী অদ্বৈত প্রভু ভেবেছিলেন যে তার অদ্বৈত নামটি তার জন্য উপযুক্ত হবে, শুধুমাত্র যদি ভগবানকে অবতরণ করিয়ে সংকীর্তন আন্দোলনের সূচনা করতে পারেন। তিনি ভালো করেই জানতেন যে ভগবান শ্রীকৃষ্ণ একজন ভক্তের কাছে ঋণী হয়ে পড়েন এবং নিজেকে এমন একজনের কাছে বিক্রি করে দেন যিনি কেবল তুলসী পাতা এবং এক তালপাতা জল দেন। এই চিন্তা করে শ্রী অদ্বৈত প্রভু তুলসী পাতা এবং গঙ্গাজল দিয়ে পরমেশ্বরের উপাসনা শুরু করেন। তার উচ্চকণ্ঠে তাকে অবতরণ করতে বলেন। তিনি যেখানে তুলসী ও গঙ্গা জল দিয়ে শালিগ্রাম শিলার পূজা করতেন সেই স্থানটি বর্তমানে বাবলা, অর্থাৎ শান্তিপুরের অদ্বৈত ঠাকুরের শ্রীপাঠ নামে পরিচিত। সেখানেই চলছে এখন prasadbitoron।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.